কলকাতা পুরসভার বাজেট অধিবেশন, সেখানে ঘাটতি বাজেট পেশ করবেন মেয়র ফিরহাদ হাকিম। যেমনটা জানা যাচ্ছে, করছাড়ের ক্ষেত্রে বদল হতে পারে একাধিক নিয়ম, বাজেটে থাকতে পারে নাগরিক পরিষেবায় চমক, ঠিকা সম্পত্তিতে নতুন ঘোষণা হতে পারে এই বাজেটে। বাজেট অধিবেশন চলবে 19 তারিখ পর্যন্ত। কলকাতা পুরসভার এই বাজেট অধিবেশন, তার দিকে নজর রয়েছে। ঘাটতি যেখানে বাজেট পেশ করবেন মেয়র ফিরহাদ হাকিম এবং সেই জায়গায় দাঁড়িয়ে যা যা পরিবর্তন হবে সেগুলো কোন কোন ক্ষেত্রে হতে পারে, করছাড়ের ক্ষেত্রে কি বদল হতে পারে একাধিক নিয়ম, যেমনটা আমরা জানতে পারছি হতে পারে ক্ষেত্রে দাঁড়িয়ে, যেমনটা সম্ভাবনার জায়গা। বাজেটে থাকতে পারে নাগরিক পরিষেবায় চমক এবং এরকম একাধিক বিষয় এবার থাকতে চলেছে এমনটাও খবর আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং এই বাজেট অধিবেশন 19 তারিখ পর্যন্ত চলবে এবং তারই মধ্যে ঠিকা সম্পত্তিতে নতুনও ঘোষণা হতে পারে এমনটাও খবর সামনে আসছে। অবশ্যই দেখবার এই জায়গায় 19 তারিখ পর্যন্ত চলা বাজেট অধিবেশনে কোন কোন বিষয়গুলো সামনে আসতে পারে। খালেদ জামাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। খালেদ, কোন কোন বিষয় এবার এই বাজেট অধিবেশন চলাকালীন নজরে রাখা হতে পারে বলে মনে হচ্ছে?
জানাই যে মেয়র ফিরহাদ হাকিম কিন্তু অসুস্থ ছিলেন, তারপরে কিন্তু আজকে তিনি কলকাতা পুরসভায় এলেন। আজকে যেহেতু বাজেট শুরু হচ্ছে, কলকাতা পুরসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে, সময় শুরু হবে। কিন্তু তোমাকে বলে রাখি যে বাজেট অধিবেশনের ক্ষেত্রে বিভিন্ন কিন্তু ধরনের একটা চমকের সম্ভাবনা থাকছে। কলকাতাবাসীদের বিভিন্ন ক্ষেত্রে একটা ছাড় বা নতুন কোনো একটা ঘাট একটা সম্মুখীন কলকাতা পুরসভা, সেটা বলাই যায়। তার কারণ বিভিন্ন ক্ষেত্রে যেটা দেখা গেছে যে কোটি কোটি টাকার কিন্তু ঘাটতি বাজেট হয়েছে গতবারে, কিন্তু এবারেও তার ব্যতিক্রম হবে না বলেই কিন্তু আশা করা হচ্ছে। কিন্তু কিছুটা ক্ষেত্রে বলা যেতে পারে যে ঘাটতি কিছুটা হয়তো কমানোর একটা সম্ভাবনা আছে। তার কারণ ইতিমধ্যে কলকাতা পুরসভার বিভিন্ন ক্ষেত্রে যে আয়টা বৃদ্ধি করেছিল, তার ফলে হয়তো ঘাটতিটা কিছুটা কম হলেও কিন্তু সেই ঘাটতিটা থাকবে এরকম একটা আশঙ্কা রয়েছে। সেই জায়গা থেকে কলকাতাবাসীরা নতুন কি কি পাবেন সেটা আজকে এই বাজেটের পর জানা যাবে। কিন্তু বিশেষ করের ক্ষেত্রে কিন্তু ছাড়ের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে বাজেটে উল্লেখ থাকবে বলে মনে করছেন অভিজ্ঞ মহল।
আপাতত অনেক ধন্যবাদ খালেদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।